বলো।
কেমন আছো?
ভালো আছি, তুমি?
ভালো নেই আমি।
কেন, কি হয়েছে তোমার?
তোমাকে আমি 100 বার হাজার বার বলেছি চলো আমরা বিয়েটা করে নিই।
কেন, কি হয়েছে বলবে তো?
কি হয়নি সেটা বলো। বাবা মা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, নতুন বছরের প্রথম দিনই আমার বিয়ে। ছেলে অনেক বড় লোক, অনেক টাকার মালিক।
তাহলে তাকে বিয়ে করে নাও। আমি তো এমনিতেই একটা বেকার ছেলে, না পারবো তোমাকে ঠিক মতো খাওয়াতে, না পারবো তোমাকে একটা ভালো ঘরে রাখতে।
তুমি কি মন থেকে বলছো আমি বিয়ে করে নেব? তুমি কি আমাকে ছাড়া থাকতে পারবে?
আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু বাস্তবতা যে মেনে নিতেই হবে। কি করব বলো? তোমার পরিবার কখনো আমার মতো একটা বেকার ছেলের হাতে তোমাকে তুলে দেবে না।
তাহলে চলো না, নতুন বছর আসার আগেই আমরা নতুন করে ঘর সাজাই।
না রানী না, এটা হয় না। তুমি কেন বুঝতে পারছো না তোমার উপর তোমার পরিবারের কত স্বপ্ন, তোমাকে ধুমধাম করে বিয়ে দিবে, আর আমি তোমার পরিবারের এই আনন্দ মাটি করে দিতে চাই না। তোমার মা বাবা তোমাকে কত কষ্ট করে বড় করেছে, তাদের কষ্ট দিয়ে আমরা কখনো সুখী হতে পারবো না।
ঠিক আছে, তুমি যখন আমাকে ছাড়া থাকতে পারবে তবে আমিও তো তোমাকে ছাড়া থাকতে পারবো। ভাই, যেখানেই থেকো ভালো থেকো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলো। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে।